আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আধুনিক বিজ্ঞানের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, জ্ঞানের থেকেও কল্পনা শক্তি অনেক বড়। ডক্টর ইউনূস কি কল্পনা শক্তির জোরেই ভারতের সাথে যুদ্ধ করতে চাচ্ছে? ডক্টর ইউনূস কি কল্পনা শক্তির জোরেই বাংলাদেশ আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করে এভাবে কোণঠাসা করে রাখতে চাচ্ছে? যদি তিনি সেটা মনে করেন আইনস্টাইনের থিওরি অনুযায়ী যে কল্পনা শক্তি দিয়েই আমি আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখবো, ভারতের সাথে যুদ্ধ করে জয়লাভ করব, এটা কিন্তু কল্পনাতেই বাস্তবায়িত হবে, বাস্তবতার সাথে কোনো মিল নেই। কারণ আইনস্টাইন তিনি উল্লেখ করে বলেননি যে জ্ঞানের থেকে কল্পনা শক্তি সকল ক্ষেত্রে প্রযোজ্য। রাজনীতিক ক্ষেত্রে এবং জিওপলিটিক্সের ক্ষেত্রে এই কল্পনা শক্তি কোনো কাজ দিবে না ডক্টর ইউনূসকে। এখানে জ্ঞানের শক্তির প্রয়োজন আছে, মাথা খাটাতে হবে। ভারতের সাথে কল্পনা শক্তি দিয়ে কল্পনার মধ্যেই জিততে পারবেন, আর বাংলাদেশের রাজনীতিতে কল্পনা শক্তি দিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে রাজনীতিকে এভাবে দমিয়ে রাখা যাবে না এবং আওয়ামী লীগের রাজনীতি কার্যক্রম এভাবে বেশি দিন বন্ধ রাখাও যাবে না। বাংলাদেশের রাজনীতি এবং জিওপলিটিক্স বুঝতে হলে জ্ঞানের শক্তি প্রয়োজন, মাথা খাটাতে হবে। জিওপলিটিক্স এবং বাংলাদেশের রাজনীতি সুদের ব্যবসার মতো নয়। আমি নোবেল লরিয়েট, সে কারণে বিশ্ব রাজনীতি এবং আঞ্চলিক রাজনীতি বুঝবো সেটাও নয়। প্রত্যেক মানুষের আলাদা আলাদা বিষয়ে জ্ঞান থাকে এবং প্রত্যেক মানুষ আলাদা আলাদা বিষয়ে পারদর্শী হয়। কেউ রাজনৈতিক বিষয়ে খুবই পারদর্শী হয়, কেউ বিজ্ঞানের বিষয়ে খুব পারদর্শী হয়, কেউ রাষ্ট্র বিষয়ে পারদর্শী হয়, কেউ সংবিধান বিষয়ে পারদর্শী হয়। এক এক মানুষ এক এক বিষয়ে পারদর্শী হয়। ডক্টর ইউনূস সুদের বিষয়ে পারদর্শী, ডক্টর ইউনূস রাজনৈতিক বিষয়ে পারদর্শী না। উনি যতই মেধাবী হোক, উনি যতই কল্পনা শক্তি কাজে লাগাক, উনি যতই জ্ঞানের শক্তি কাজে লাগাক, তবুও বাংলাদেশের রাজনীতিতে এবং বিশ্ব রাজনীতিতে তিনি পারদর্শী হতে পারবেন না। সে কারণেই ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ডক্টর ইউনূসকে হুমকি দিয়ে বলেছেন, আপনার মুখে লাগাম লাগান, তা না হলে আমরা যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর হস্তক্ষেপ নিব। ভাই, আমার মুখ আছে, আমি নোবেল লরিয়েট, আমি এখন একটা দেশের প্রধান উপদেষ্টা, মুখ দিয়ে যা কিছু তা বলে দিতে পারি না। আমি কোনো দেশকে ছোট করে কথা বলতে পারি না। আমার যতটুকু ওজন, আমার আমার দেশের যতটুকু ক্ষমতা, আমি সে অনুযায়ী কথা বলতে হবে। আমি ছাগলের লাদি হয়ে আমি শেখ সাদির সাথে তুলনা করে লাভ নাই, আমি চকির তলা হয়ে আমি আগরতলার চিন্তা করে লাভ নাই। কথা বুঝতে পেরেছেন? সেটাই কিন্তু ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই সুদি ইউনূসকে মনে করিয়ে দিয়েছে যে লাগাম রেখে কথা বলুন। তিনি ভারতকে হুমকি দিয়েছে সেভেন সিস্টার্স দখল করবে। শুধু তাই না, ভারতের ম্যাপ নিয়ে ছেলে খেলা খেলেছে। ভারতের কিছু অংশ বাংলাদেশের ম্যাপের সাথে জড়িয়ে পাকিস্তানের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার হাতে গিফট দিয়েছে। আর বিভিন্ন জায়গায় গিয়েছে, এই ম্যাপটাই অনেক রাষ্ট্রপ্রধানকে গিফট দিয়েছে। তখনও কিন্তু ভারতের প্রতিরক্ষামন্ত্রী এবং ভারতের পররাষ্ট্রনীতি থেকে অনেক বক্তব্য দেওয়া হয়নি এবং এত হুঁশিয়ারি দেওয়া হয়নি। কিন্তু এখন দেখতে পাচ্ছে একে তো বাংলাদেশে ভারতের আধিপত্য একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে ডক্টর ইউনূস সরকার, এবং তারপরে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি করতে সুযোগ দেওয়া হচ্ছে না, এবং শেখ হাসিনা যাতে দেশে ফিরে যেতে পারে সেটারও কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে না। তৃতীয়ত ভারতকে হুমকি দামকি দেওয়া হচ্ছে, ভারতের বর্ডার লাইনের মধ্যে যুদ্ধ অবস্থা তৈরি করছে পাকিস্তানের সহায়তা নিয়ে। সে কারণে ভারত কিন্তু অ্যাগ্রেসিভ মুভমেন্ট অনেক আগে থেকে শুরু করে দিয়েছে। ভারত তিন বাহিনীর একসাথে যৌথ যৌথ মহড়া দিয়েছে এবং চিকেন নেক নাকি তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার আরো বাড়িয়ে নিয়েছে, এবং সেনা ছাউনিও গতকালকে শুনেছি দুইটা তৈরি করে ফেলেছে অলরেডি বাংলাদেশ সীমান্তে এবং পাকিস্তান সীমান্তের ওইদিকেও, এবং বাংলাদেশ সীমান্তে নাকি আরো একটি ছাউনি বাড়িয়ে তৈরি করেছে, মানে মোট তিনটি। ওইখানে প্রায় সেনা সমাগম করছে, এক লক্ষ সেনার মতো সমাগম অলরেডি করে ফেলেছে। আমি শুনতে পেয়েছি দুই থেকে আড়াই লক্ষ সেনাবাহিনীর সমাগম অলরেডি করবে বাংলাদেশ সীমান্তে। তার মানে সম্পূর্ণরূপে ভারত বাংলাদেশ সীমান্তে প্রস্তুতি নিয়ে বসেছে। ভারত বোঝাতে যাচ্ছে একে তো মুখের লাগাম টেনে এতদিন কথা বলার নাই, সেটা শিক্ষা দেওয়া হবে। দ্বিতীয়ত আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে যাতে করতে পারে সেটারও পরিস্থিতি তৈরি করতে হবে এবং আওয়ামী লীগকে সব বাংলাদেশে নির্বাচন হতে হবে। তা না হলে দুয়ে দুয়ে চার মিলে সকল কিছু ভোগ করতে হবে এই সরকারকে। এই সরকারকে ভোগ করতে হবে মানে কি বাংলাদেশ সকল জনগণ ভোগ করবে? ভুল কথা। বাংলাদেশের এখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষই চাই বাংলাদেশের মধ্যে একটি ইনক্লুসিভ নির্বাচন হোক সকল দলের অংশগ্রহণে, এবং শেখ হাসিনা দেশে ফিরে আসুক এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে সচল হোক। তাহলে ষাট থেকে সত্তর পার্সেন্ট মনের কথা যেটা, সেটাও ভারত চাচ্ছে, সেটার কারণে হস্তক্ষেপ হবে। তাহলে বিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষ কি চাই না চাই, গায়ের জোর আছে, যা কিছু করবে সেটা হতে দেওয়া যাবে না বাংলাদেশে পাকিস্তানের সহায়তায় এবং আমেরিকার সিআইএ এর সহায়তায়। এখন আমেরিকা সিআইএ ডক্টর ইউনূসকে কি সহায়তা করবে? অলরেডি এখন ভারত সহায়তা করতে হবে আমেরিকাকে। আমেরিকা এখন অর্থনীতি দুর্বল হয়ে যাচ্ছে, আমেরিকা বিভিন্ন জায়গায় এখন চাকরিজীবীদের বেতন দিতে পারছে না, খানার সংকট, এত পরিমাণ সব জায়গায় যুদ্ধ লাগিয়ে দিয়েছে, সকল জায়গায় ডলার ঢালতে ঢালতে তাদের দেশের মানুষের চাকরিজীবীদের বেতন দিতে পারছে না। ইউক্রেনের মধ্যে কত বছর ধরে রাশিয়ার সাথে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এখানে কত মিলিয়ন ডলার ব্যয় করেছে হিসাব আছে আমেরিকা। আফগানিস্তানের মধ্যে যুদ্ধ করেছে, কত মিলিয়ন ডলার ব্যয় করেছে হিসাব আছে। মিডল ইস্টের মধ্যে ইসরায়েলকে দিয়ে কত যুদ্ধ চালিয়েছে, কত মিলিয়ন ডলার ব্যয় করেছে হিসাব আছে। সারা বিশ্বের মধ্যে কতগুলো দেশের রেজিম চেঞ্জের পিছনে কত মিলিয়ন ডলার ব্যয় করেছে সেটার হিসাব আছে। সে কারণে তো এখন বাধ্য হয়ে আমেরিকার এনএসএ প্রধান তুলসী গ্যাবার্ড বলছে আমরা এখন আর কোনো দেশের রেজিম চেঞ্জের পিছনে টাকা ঢালবো না। টাকা ঢালবে কোথা থেকে? টাকাই তো না এখন, কথা বুঝেন নাই। আবার এদিক দিয়ে ব্রিক্স গঠন করে ফেলেছে, সেদিক দিয়ে আরো একটি চাপও পড়ে গিয়েছে এই আমেরিকা। ডলারের মানও কমতে শুরু করে দিয়েছে, কারণ বিশ্বের অন্যান্য পরাশক্তিগুলো একদিকে, আমেরিকা একদিকে। কোণঠাসা করা এখন কোনো ব্যাপার না। সবথেকে বড় কোণঠাসা হয়ে গিয়েছে যখন ইরান টিকে গিয়েছে আমেরিকা বলয় সিন্ডিকেটের সাথে যুদ্ধ করে। এদিকে উত্তর কোরিয়াও কিন্তু রাশিয়ার পক্ষে, ভারতে কিন্তু রাশিয়ার সাথে সম্পর্ক খুব স্ট্রং করে ফেলেছে আগের থেকেও বেশি, ইতিহাসের সবচেয়ে স্ট্রং সম্পর্ক এখন আছে। চীনের সাথেও যে খারাপ সম্পর্ক ছিল সেটাও মোটামুটি ঠিক করে ফেলেছে। তাহলে জিও পলিটিক্সের মধ্যে ভারত এখন রাজত্ব করছে কূটনীতিকভাবে, বা বিশ্বের টপ তিনটা দেশের মধ্যে ভারত একটা। তাই ভারতের সাথে খেলা তো সোজা না। ভারত কখনোই বাংলাদেশকে আক্রমণ করবে না, কিন্তু এমন একটা মোটিভ তৈরি করে ফেলেছে বাংলাদেশে যে কোনো মুহূর্তে আক্রমণ করে ডক্টর ইউনূসকে খেলে দিতে পারে। তাই ভারতের কথা শুনতে হবে, বাধ্য করা হবে, ডক্টর ইউনূস বাধ্য হবে। ডক্টর ইউনূস একঘেয়েমি করলে বিএনপি জামাত সিন্ডিকেট একঘেয়েমি করে যদি জোর করে ভারতের এই ব্যাপারগুলো তোয়াক্কা না করে, কূটনীতিক চাপগুলো তোয়াক্কা না করে পাতানো নির্বাচন দিকে গিয়ে যায়, নির্বাচন দিয়ে ফেলে, সেটা বিশাল বড় একটা ভুল করবে বিএনপি। এই ডক্টর ইউনূস গং অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে বাংলাদেশের এবং বিএনপির। ক্ষমতায় আসার পরে ছয় থেকে এক বছরের ভিতর কি পরিস্থিতি হবে বিএনপি কল্পনা করতে পারবে না। আর এমন ভাবে পতন হবে, এখন তো উনিশ থেকে বিশ বছর বিএনপি ক্ষমতা আসে নাই, তখন চল্লিশ পঞ্চাশ বছরও ক্ষমতা আসতে পারবে না। বাস্তবতা, এটাই রিয়েলিটি। আমেরিকার মতো তত বড় দেশকে যদি ভারত কূটনীতিক দিক দিকে এই ছয় মাস এক বছরের মধ্যে দমিয়ে ফেলতে পারে, বাংলাদেশকে দমানো কোনো ব্যাপার না। যে কোনো মুহূর্তে বাংলাদেশের রেজিম চেঞ্জ করতে পারবে ভারত। এই সক্ষমতা ভারতের আছে এবং ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের আছে। সে জিনিসটা মাথায় রেখে যদি ডক্টর ইউনূস কাজ করতো তাহলে কিন্তু এই পরিস্থিতি হতো না। ডক্টর ইউনূস নিজের যত প্রতিশোধ নেওয়ার সকল কিছু নেওয়ার পরে হ্যাঁ বলতো যে ঠিক আছে, আওয়ামী লীগ রাজনীতি সচল করা হলো, আওয়ামী লীগ ইন করেন এবং শেখ হাসিনা দেশে আসুক, যারা অপরাধী তাদের বিচার আমি করবো, তারপর একটা ইনক্লুসিভ নির্বাচন দিয়ে আমি চলে যাব। সুন্দর, ওনাকে সকলে মনে রাখতো, ওনার গ্রামীণ ব্যাংকগুলোরও কিছু হতো না এবং শেষ বয়সে এসে অন্তত একটা সম্মান পেত সকল জনগণের কাছে। কারণ এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করছে, মরার পরে সকল ওনার সিম্বল ধ্বংস হয়ে যাবে, ওনার ফ্যামিলি হ্যারাসমেন্ট হবে এবং মরার পর ওনাকে কেউ মনে রাখবে না, ওনাকে জাতির মীরজাফর হিসাবে, বাংলাদেশ ধ্বংসকারী হিসেবে মনে রাখবে। এটাই রিয়েলিটি। কথা বুঝেন না? উনি কীর্তিমান হতে পারতেন, তখন আমরা বলতাম কীর্তিমানের মৃত্যু নেই, কিন্তু তিনি কীর্তিমান না হয়ে তিনি মীরজাফর হলেন। বাস্তবতা মেনে নিতেই হবে। এটাই কিন্তু আগামীতে বাংলাদেশে ঘটবে, সেটা কিন্তু ভারত ভয়াবহ রকম ভাবে ঘটাবে। উনিশশো একাত্তর সালের পরে ভারতের সাথে যে রাষ্ট্রপ্রধান এসেছে সে রাষ্ট্রপ্রধান ভালো সম্পর্ক রেখেই কাজ করতে হয়েছে, আর যারা ভালো সম্পর্ক না রেখে মুই কেড়ে হুনুরে ভাব দেখিয়েছে তাদের কিন্তু অকাল মৃত্যু হয়েছে নিজের দেশের আর্মির হাতে বা নিজের দেশের মানুষের হাতে, বা কেউ ক্ষমতাচ্যুত হয়ে জেলে যেতে হয়েছে, কেউ নিস্তার পায়নি। কারণ এটা মাথায় রাখতে হবে, ভৌগোলিকভাবে বাংলাদেশ ভারতের পেটের ভিতর, তাই ভারতকে ছাড়া বাংলাদেশের রাজনীতি চিন্তা করা কখনোই যাবে না। পাকিস্তান প্রীতি দেখিয়ে কোনো লাভ নেই। পাকিস্তান কোথায় ভারতের উপর দিয়ে আসতে হবে বাংলাদেশের সাথে সম্পর্ক করতে হলে, আমদানি রপ্তানি করতে হলে, কথা বুঝেন নাই? তাই ভারত ভৌগোলিকভাবে অনেক বেশি প্রয়োজন আমাদের এবং ভারতের সাথে সম্পর্ক রাখা আমাদের প্রয়োজন, ভারতেরও আমাদের প্রয়োজন আছে। কিন্তু তার মানে এই না যে আমরা ভারতের সাথে একেবারে শত্রুতার সম্পর্ক করে যুদ্ধ করে টিকিয়ে যা টিকে যাব, পাকিস্তানের সহায়তা নিয়ে, আমেরিকার সহায়তা নিয়ে ভারতকে আঙ্গুল দেখিয়ে কথা বলবো।
সেটা করা মানে একেবারে সকল কিছু বুমেরাং হয়ে যাওয়া। অলরেডি এই সরকারের সকল কিছু বুমেরাং হয়ে গিয়েছে, এ সরকার সকল কিছু এখন ফেস করতেছে। আদানি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিবে এগারো নভেম্বর নভেম্বরের ভিতরে, যদি বকেয়া টাকা পরিশোধ না করে, আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে, আকাশপথ বন্ধ করে দিবে এবং তিস্তা চুক্তি, গঙ্গা চুক্তি, যত কিছু আছে সকল কিছু বন্ধ করে দিবে। তখন কি করবেন? না খেয়ে মরবে, পানিতে মরবে, ভাতে মরবে, অন্ধকার ছন্ন হয়ে মরবে। তখন পাকিস্তান আমাদের সাহায্য করতে পারবে? আমেরিকা সাহায্য করতে পারবে? আমেরিকা অলরেডি ভারতের সাহায্য নেওয়ার জন্য বসে আছে। তাই কল্পনা শক্তি দিয়ে সকল কিছু রাজনীতিতে হয় না, তাই জ্ঞানের শক্তিও কাজে লাগাতে হয়। সেটা যদি এখন যদি লাগান ডক্টর ইউনূস, এখনো সময় আছে, আর তা না হলে ডক্টর ইউনূসও মরবে, সাথে বিএনপি জামাতকে নিয়ে একেবারে বঙ্গোপসাগরে ভেসে যাবে, কেউ রক্ষা করতে পারবে না। ধন্যবাদ সকলকে। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।